Fight for Justice in Bangladesh কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভা এবং মানববন্ধনে আমাদের, আপনি দেখলেন যে আমাদের একটা তরুণ সমাজ এখানে প্রতিবাদ জানিয়েছে। আমাদের আওয়ামী লীগ নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। তারা বলতে চায় এবং আমাদের বক্তব্য একটা ভয়েস, তা ভয়েস হলো বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, বাংলাদেশের যে সন্ত্রাস, নৈরাজ্য, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ, শিশু ধর্ষণ, মব ভায়োলেন্স হচ্ছে, তার প্রতিবাদে এই আলতাব আলী স্কোয়ারে আজকে এই ঐতিহাসিক শহীদ মিনারের পাদদেশে বা আমাদের দাবি, বাংলাদেশের যে এই যে বর্তমান প্রেক্ষাপট, এর থেকে উত্তরণ হওয়ার জন্য একমাত্র হাজার বছর শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনাকেই বাংলা মাটিতে প্রয়োজন। বাংলাদেশের মানুষ এখন বলছে যে আমরা আগেই ভালো ছিলাম এবং বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবারও দেশে আসবেন এবং বাংলাদেশের দায়িত্ব নেবেন। সেই অপেক্ষায় বাংলার মানুষ আজকে দিন রাত।
আপনারা জানেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কেমন। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ। আপনারা দেখতেছেন বাংলাদেশে চলমান খুন, রাহাজানি এবং মানুষের বাড়িঘরে হামলা সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের উপর আক্রমণ করা হচ্ছে। এই সব কিছুর মদতদাতা হচ্ছে অবৈধ ইউনূস। আপনারা জানেন, 5 আগস্টের পরে অবৈধ ইউনূস অবৈধভাবে ক্ষমতায় আসে। আপনারা আরও জানেন যে জননেত্রী শেখ হাসিনা 5 আগস্টের আগে বাংলাদেশের উন্নয়নের ধারাগুলো অব্যাহত রেখে গিয়েছিলেন, কিন্তু এই অবৈধ ইউনূস আসার পরে বাংলাদেশে হত্যা হচ্ছে, বাংলাদেশে খুন হচ্ছে, বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমোতে পারছে না, বাংলাদেশের মানুষ তাদের মুখের ভাষা প্রকাশ করতে পারছে না। যারা এই অবৈধ ইউনূসের বিরুদ্ধে কথা বলে তাদের বিরুদ্ধে জেলে যেতে হচ্ছে, তাদেরকে পিটানো হচ্ছে। কতটুকু নিকৃষ্ট হলে যে একটা মানুষকে মরে যাওয়ার পরেও তার বুকের উপর উঠে মানে তারা নাচতেছে। এই মব সন্ত্রাসদেরকে আমরা বলতে চাই যে বাংলাদেশে এদের কোনো জায়গা নেই, বাংলাদেশ থেকে এদের বিতাড়িত করতে হবে। অতীতে আমরা এরকম জঘন্য কাজ আমরা কখনো দেখি নাই।
আজকে Fight for Justice in বাংলাদেশের একটা প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন ছিল। এখানে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং আমাদের সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমি জয়েন্ট সেক্রেটারি, আমরা সবাই এখানে উপস্থিত ছিলাম এবং বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আজকে আমরা এখান থেকে যেই জিনিসটা বাংলাদেশের মানুষকে জানাতে চাই, আমরা যেই ভয়েসটা রেজ করছি যে আমরা মানবাধিকারের যে চরম লঙ্ঘন হচ্ছে, শিশু থেকে শুরু করে একদম বৃদ্ধ নারী পর্যন্ত ধর্ষিতা হচ্ছে, সেই সাথে প্রস্তর যুগের মতো পাথর মেরে মানুষকে মারা হচ্ছে এবং আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীদের উপর যে অবর্ণনীয় অত্যাচার হচ্ছে, সেই সবের বিরুদ্ধে আজকে আমরা দাঁড়াইছি। সেই সবের বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ
এই যে সরকার ইউনূসের আমলে 1971টি খুন হয়েছে, এরকমভাবে বিভিন্ন পরিসংখ্যান আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের কারেন্সি এতগুলো দুর্বল হয়েছে যে এগুলো আমরা বলার মতো নয়, এবং গুম, সন্ত্রাস।
বাংলাদেশে যেইভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আপনারা দেখেছেন গত পরশুদিন বাংলাদেশে একজন মানুষকে আদিম যুগের মতো পাথর চাপা দিয়ে একজন মানুষকে হত্যা করা হয়েছে। এবং আপনি এও দেখেছেন কুমিল্লার মুরাদনগরে একজন নারীকে বিবস্ত্র করে ধর্ষণ করে তার ছবি পৃথিবীতে ছড়িয়ে দেওয়া হয়েছে। এই রকমভাবে আপনি কুমিল্লাতে যুবলীগের, চট্টগ্রামে যুবলীগের একজন নেতাকে হত্যা করে লাশ তার খালে ফেলে রাখা হয়েছে। এরকমভাবে বাংলাদেশে এই পর্যন্ত অসংখ্য নেতাকর্মীকে বাংলাদেশে হত্যা করা হচ্ছে, অসংখ্য মানুষকে হত্যা করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। সো এইভাবে বাংলাদেশে একটি দেশ চলতে পারে না, এইভাবে একটি দেশে মানবাধিকার লঙ্ঘিত হতে পারে না। এর প্রতিবাদে আজকে এখানে যারা এই প্রতিবাদ সমাবেশ আয়োজন করেছে, Fight for Justice in Bangladesh, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এইরকমভাবে আমরা সকলে সব জায়গায় প্রতিবাদ করে বাংলাদেশে যত মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ করব।
দ্রুত বাংলার জনগণ, শুধু আওয়ামী লীগ নয়, আওয়ামী লীগের পাশাপাশি বাংলার সাধারণ জনগণ, আপনারা নিশ্চয় দেখেছেন বাংলাদেশে অনেক গার্মেন্টসের শ্রমিক, লক্ষ লক্ষ শ্রমিক তারা বেকার হয়ে গেছে, তাদের কর্মসংস্থান হারিয়েছে। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ দরিদ্র হয়ে গেছে। বাংলাদেশে এখন অনেক মানুষ অনাহারে জীবন যাপন করছে। একটি পরিসংখ্যানে দেখা গেছে প্রায় 54 লক্ষ লোক বাংলাদেশে অল্প কয়েক মাসে ইউনূস আসার পরে গরিব হয়ে গেছে, তারা হতদরিদ্র হয়ে গেছে। আগামী দিনে যদি এই অবস্থাতে চলতে থাকে কয়েক মাসের ভিতরে সেটা কঠিন উপরে ধাক্কা লেগে যাবে। আমরা সেজন্য এই পরিস্থিতি থেকে উত্তরণ করার জন্য বাংলার সকল স্তরের সাধারণ শিক্ষিত জনসাধারণকে, বাংলার আপামর সাধারণ জনগণকে, বাংলার শিক্ষার্থীকে, সবাইকে দুর্বার প্রতিরোধ গড়ে তুলে এই বাংলাদেশের অবৈধ সরকার ইউনূসকে প্রতিহত করে আমাদের আরেকটি গণ অভ্যুত্থান, আরেকটি ঐতিহাসিক রাজাকার বিরোধী নতুন প্রজন্মের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। নতুন প্রজন্মের এই যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের রাজাকারদেরকে বিতাড়িত করে এই অবস্থা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি, এই অবস্থা থেকে মুক্তি পেতে পারি, সেটাই আমাদের শপথ। আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারের সামনেই আমাদের শপথ। সেই শপথ থেকে আমরা শিক্ষা নিয়ে আমরা কাজ করতে হবে।
আপনারা জানেন, মানবাধিকার সংস্থার উদ্যোগে বাংলাদেশে খুন, গুম এবং হত্যা, রাহাজানি, বিশেষ করে কয়েকদিন আগে একজন ব্যবসায়ীকে যেভাবে পাথর দিয়ে মেরেছে, এরই প্রতিবাদে আমাদের আজকের এই সভা, প্রতিবাদ সভা। এখানে আমরা এই দেশের হিউম্যান রাইটস সহ হিউম্যান ওয়াচ এবং এখানে prime minister office সহ বিভিন্ন সংস্থার কাছে আমরা চিঠি দিয়েছি, বাংলাদেশে যেভাবে ব্যবসায়ী এবং সাধারণ মানুষকে হত্যা করেছে, তারই প্রতিবাদে আমাদের এই সভা। আমরা চাই অচিরে যেন এগুলা থেকে মুক্ত এবং সুদখোর ইউনূস যেভাবে পদত্যাগ করে, তারই বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ।
বাংলাদেশে মব হত্যা, নির্যাতন, ধর্ষণ এবং খুন এর প্রতিবাদে মানববন্ধন ও আজকের প্রতিবাদ সভা আয়োজন করা হয়েছে। ফাইট ফর জাস্টিসের উদ্যোগে। এখানে ফাইট ফর জাস্টিসের সভাপতি আছেন, সেক্রেটারি আছেন সোহাগ এবং রুমেল। আমি ধন্যবাদ জানাই এবং যেই কথা বলতে চাই যে যেইভাবে বাংলাদেশ ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা বৈধ প্রধানমন্ত্রীকে দেশ ত্যাগে বাধ্য করেছে এবং যার জন্য হাজার হাজার পুলিশ এবং সাধারণ ছাত্ররা ওরেই হত্যা করেছে, মানবাধিকার সংগঠনগুলো আজকে যেইভাবে বিভিন্ন কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক জনমত সৃষ্টি এবং ইউনূসকে উৎখাতের পথ সুগম করেছে, আমার বিশ্বাস অচিরেই ইউনূস উৎখাত হয়ে মাননীয় প্রধানমন্ত্রী আবারও প্রধানমন্ত্রী হিসাবে উনি পুনঃপ্রতিষ্ঠিত হবেন।
দেশের এই পরিস্থিতিতে এবং এই জঘন্য যে পরিবেশ তৈরি হয়েছে, তার বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ এবং প্রতিমুখ সবসময় অব্যাহত রাখব।